মূলত কেন বললাম, দিন যত যাচ্ছে ফিতনা একের পর এক বিভিন্ন রূপ নিয়ে আপনার কাছে প্রকাশ পাবে বা পাচ্ছে। বিশেষ করে বাংলাদেশ, শুধু বাংলাদেশ না, নেট যারা দেখেন তারা দেখতে পাবেন প্রত্যেক দেশেই, বিশ্বের প্রায় দেশেই কোনো না কোনো বিশৃঙ্খলা, কোনো না কোনো বিপদ আপদ, কোনো না কোনো ফিতনার উপর দিয়ে পার হচ্ছে। আর কেন হবে না, যেহেতু পৃথিবীর একেবারে তার শেষ প্রান্তে চলে আসছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে তাযাহারুল ফিতনা, ফিতনা প্রকাশ পাবে এবং সেটা রাতের আধারের মতো তোমাদেরকে ঘিরে ধরবে। যারা ধর্ম পালন করেন, হালাল হারাম বুঝেন, তারা অনেক সময় বুঝতে পারেন যে চলার পথ কত সংকীর্ণ। কিন্তু যারা এগুলো নিয়ে ভাবেন না, বরং আপনার কাছে দেখতে পান পুরো জগৎটাই আপনার, বরং আপনার জন্য ইনকাম সহজ হয়ে গেছে, বিভিন্ন দিক থেকে আপনার ইনকামের রাস্তা খুলে গেছে। বহু রকমের খাদ্য আপনার সামনে আসবে, বহু রকমের সম্পর্ক আপনার দ্বার প্রান্তে চলে আসবে। কেন? কারণ আপনি হালাল হারাম বেছে চলেন না। যেমন আমাদের মুসলিমদের জন্য খাবারের সংখ্যা বহু কিন্তু সীমিত, আমরা সবকিছু খাই না, কিন্তু নেটের মধ্যে দেখতে পাওয়া যায় কোরিয়ান, চায়না, ফিলিপাইন এইসব রাষ্ট্রগুলোতে এই জাতি কোনো কিছুকে বাদ রাখে না। ওদের পক্ষে সম্ভব হলে পায়খানার মধ্যে যে কিলকিল করে যে ছোট ছোট পোকাগুলো আছে, ওরা পারলে সেগুলোকে খেয়ে ট্রাই করে দেখবে। এটা ওদের ফিতরত, মানে কোনো কিছুকে বাদ রাখে না। ওদের বাজারে সাপ বিক্রি হয়, কুমির খাচ্ছে, ওরা অ্যানাকোন্ডা খায়, ওরা শুকর খায়, ওরা এমন কোনো নিকৃষ্ট প্রাণী নাই যেগুলোকে ওরা মানে চেষ্টা না করে। আর এত জঘন্যভাবে আচরণ করে, কাঁচা কাঁচাই খেয়ে ফেলতেছে। কেন? কারণ ওদের সাথে হালাল হারামের সম্পর্ক নাই। আমাদের মুসলিমদের মধ্যেও এমন বহু শ্রেণী আছে, আমরা হয়তো শুকর খাই না, ওটা আপনি ঘৃণা সেজন্য খান না, কিন্তু আপনার কাছে রুচি এমন বহু কিছু আপনি খেয়ে ফেলতেছেন, যেমন সিগারেট, জর্দা, তামাক, এগুলোও হারাম, কিন্তু আপনার রুচি হচ্ছে, অভ্যাস হয়ে গেছে, খেয়ে ফেলতেছেন। আপনার দ্বারা সম্ভব হলে আপনি কুকুরও খেয়ে ফেলতেন, কিন্তু এটা আপনার ফিতরতে বাধা দেয়, যেহেতু এটা থেকে আপনি ছোট থেকেই দূরে আছেন সেই জন্য। তো যেই সমাজের মাঝে হালাল হারাম বেঁচে চলার মতো লোকের সংখ্যা কমে যাবে, ওই সমাজের মধ্যে যে হালাল হারাম বেঁচে চলে সে বুঝতে পারে যে রাস্তা কত সংকীর্ণ।
যে দাঁড়িয়ে রেখেছেন এমন অনুষ্ঠানে গিয়ে আপনাকে নিজের কাছে মানে এত হেয় মনে হবে, যেখানে সবাই একটু কোট টাই পরা, ক্লিন শেভ, যেখানে মহিলারা ড্যান্স করতেছে সেখানে এরকমের ড্রেস পরে ওই স্টেজে বসা, এটা কোনো ভদ্র মানুষের দ্বারা সম্ভব না। কিন্তু হিতাহিত জ্ঞান যার নাই, যে দাড়ি টুপি হয়েও ড্যান্স করে, এরকম বহু দৃশ্য দেখেছি। এই এমন ফিতনায় পড়ে গেছে। আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই আমাদের দ্বারা যেন এই ফিতনা না হয়, বলে না আমিন। তো দিন যত যাচ্ছে আমরা যখন ভাবি আমাদের জন্য খুতবা প্রস্তুত করা খুব কঠিন হয়ে যাচ্ছে। আজকের খুতবাটা আশুলিয়া ওই ডেফোডিল ইউনিভার্সিটিতে দেওয়ার কথা ছিল। তো ওখানে যারা উপস্থিত থাকে তারা আমাদের মতো না, যেহেতু ইউনিভার্সিটির সব শিক্ষক এবং ছাত্ররা সেখানে থাকতো, হায়ার এডুকেটেড যাদেরকে বলা হয়, খুবই উচ্চশিক্ষিত লোকেরা। তো তাদের জন্য বিষয়টা একরকম প্রস্তুত করেছিলাম, যে বিষয়টা আমাদের এখানে অতটা অ্যাডজাস্টেবল হবে না। যদিও আমার চলমান বিষয় হলো কিয়ামতের আলামতগুলো নিয়ে। আজকে কিয়ামতের কোনো না কোনো একটা আলামত নিয়েই দিতাম, কিন্তু বিষয়টা ওখানকার জন্য প্রস্তুত করার কারণে ওই বিষয়টা আমার সামনে রয়েছে। যদিও যে কোনো বিষয় নিয়ে কথা বলেন, এটা সব সমাজের জন্য প্রযোজ্য। সেটা কি? উদ্দেশ্যমূলক কর্ম করা। আমরা যারা সকাল হয়েছে আবার রাত্রে বিছানায় যাই, এই 24 ঘন্টার একটা সার্কেল যে আমাদের অতিবাহিত হচ্ছে, আপনি লক্ষ্য করে দেখেন আমাদের অধিকাংশদের কোনো উদ্দেশ্যই নেই, কোনো উদ্দেশ্য নেই। ছোটদের জীবন যেমন, বাচ্চাদের ওর জীবনের কোনো উদ্দেশ্য নাই। ওকে জিজ্ঞেস করেন, ও হয়তো আপনার মুখে শুনেছে বিদায় একজন মামা ইঞ্জিনিয়ার, ডাক্তার বা তার আত্মীয়র মধ্যে বড় পজিশনে যদি ওকে কেউ জিজ্ঞেস করে, আপনার ছোট ছেলেকে বাচ্চাকে জিজ্ঞেস করে যে ভাগিনা তুমি বড় হলে কি হইবা, ও আপনারটাই বলবে, মামা আমি ইঞ্জিনিয়ার হব, মামা আমি ডাক্তার হব, এটা বলবে, চাচা আমি এটা হব। আর যদি কোনো আলেম ওকে জিজ্ঞেস করে তুমি কি হইবা, তখন ওই কথাই বলবেন বড় আলেম হব। তার মানে ওর এই যে বলাটা, এটা মূলত ওর বিদ্যা বুদ্ধি থেকেও বলতেছে না, এটা জাস্ট ওর সামনে যা দেখে তা। কেন বললাম? কারণ ও মুখে বললো একটা যে আমি এটা হব, কিন্তু দেখেন এই কাজও করে না। ও কিন্তু ডাক্তারি জিনিসপত্র নিয়ে বসে না, ইঞ্জিনিয়ারিং কোনো কিছু নিয়ে বসে না। ও কি করে? সারাক্ষণ গেমস, যখন তখন ফিল্ডে, ও বৃষ্টিতে ভিজবে, ও ক্রিকেট খেলবে, ও গেমস খেলবে, ও পড়তে চায় না, ঘুমায় থাকবে, খাবে, এগুলো ওর ইচ্ছা। তার মানে ওর কোনো উদ্দেশ্য নাই, টার্গেট নাই। এটা শুধু ছোট না, বরং 30 বছর পর্যন্ত আপনি 20-25 বছরের একটা ছেলের জীবন দেখেন, যে পিকনিকে চলে গেছে, যে ডিজে পার্টি করতেছে, যে গার্লফ্রেন্ড নিয়ে মোটরসাইকেলে উড়াধুরা, মানে যেটাকে বলে ড্যাম কেয়ার চলাফেরা করতেছে, ওকে জিজ্ঞেস করেন ওর জীবনের টার্গেট কি, ও বলতে পারবে না। কারণ উদ্দেশ্যমূলক কর্ম করা ব্যক্তি এরকম হয় না।
এরকম হয় না। তো মুসলিম ঘরের সন্তান ছোট থেকে নিয়ে 25 বছর পর্যন্ত ওর জীবনের কোনো উদ্দেশ্যই নেই, শুধু সকাল হয়, ঘুমায়, খায়, টিভি দেখে, এগুলোই ওর কাজ। তাহলে এটা হচ্ছে বাচ্চা বয়সের স্বভাব, পোলাপান খেলতামশায় যারা লিপ্ত থাকে। এবার আমাদের চ্যাপ্টারে আসি। তাহলে আমরা যারা 25 থেকে 40-50-এর মধ্যে আছি, যারা দায়িত্বশীল, তাদের জীবনটাও দেখেন উদ্দেশ্যহীন। কি উদ্দেশ্য? তাদের একটা উদ্দেশ্য থাকে, সংসার কিভাবে চালাতে হবে, টাকা ইনকাম করতে হবে, এই উদ্দেশ্যটা শুধু থাকে। কিন্তু মরে গেলে কি হবে এই সম্পর্কে তার কোনো মাথা ব্যথা নেই। তারপরে আসুন যাদের বয়স শেষ পর্যায়ে, যাদের বয়স 50 থেকে 70-এর মধ্যে আছে, এমন বহু মুরব্বী বয়োজ্যেষ্ঠদেরকে দেখেছি যে সে এখনো হোটেলে বসে বসে টিভি দেখতেছে, চা খাচ্ছে, সিগারেট বিড়ি খাচ্ছে। তার মানে তার উদ্দেশ্য কি? তাহলে তার জীবনের শেষ স্টেপ এটা, উদ্দেশ্য উদ্দেশ্যহীন জীবনযাপন, শুধু সময় পাস করা। তো এই জন্য আজকের খুতবাটা আমি আপনাকে এই বিষয়ে নিয়ে আমি আমাকে এবং আপনাদেরকে তালকিন করব যে মুসলিমদের উচিত তার জীবনের একটা লক্ষ্য স্থির করা, আর কেন আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, আল্লাহর উদ্দেশ্যটা কি ছিল এবং আমাদেরকে দিয়ে কি করানো হবে ভবিষ্যতে, পরবর্তীতে, পরকালে, এই বিষয়টা নিয়ে শুধু একটু ভাবতে হবে। এটা হবে আজকের খুতবার মূল বিষয়। তা আমি কথাটিকে ওই দিকে নিয়ে যাব, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুসলিম করেছেন, আমরা পরকালে বিশ্বাসী। কিয়ামতের মাঠ এটা এমন একটা মাঠ হবে, সেখানে আমাদেরকে প্রশ্ন করা হবে যেই জন্য আমাদেরকে সৃষ্টি করা হয়েছে এই বিষয় সংক্রান্ত। আমরা সেই হাদিসগুলো জানি যে 5টা প্রশ্ন করা ছাড়া হাসরের মাঠ থেকে উঠবে না। কবরে প্রশ্ন, প্রশ্ন থেকেই শুরু, কবরে প্রশ্ন করা থেকেই শুরু যে মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম। তারপর থেকে হাসরের মাঠে শুধু প্রশ্ন প্রশ্ন, এটা কেন করো নাই, এটা কেন করেছিলাম, এভাবে প্রশ্ন করা হবে। বরং বলা হয়েছে লা তাজুলা কাদামা ইবনে আদম হাত্তা ইউসআল আন খামস, হাসরের মাঠ থেকে পা হেলতে দেওয়া হবে না 5টা প্রশ্ন ছাড়া। আন শাবাবিহি ফিমা আফনা, আন উমরিহি ফিমা আবলা, আন মালিহি মিন আইনা ইকতাসাবা, আন ওয়া ফিমা আনফাকা, ওয়া মাযা আমিলা ফিমা আলিমা। এভাবে প্রশ্ন করা হবে যে তোমার বয়স তুমি কিভাবে খরচ করেছো, যৌবনকালটা কিভাবে পার হয়েছে, টাকা কিভাবে ইনকাম করেছো, খরচই বা কোথায় করেছো, আর তোমার এলম অনুযায়ী কি করেছো। ওই হাদিসগুলো এখানে নোট করি নাই, জাস্ট এখন ব্রেনে আসলো। এটা হাদিস তিরমিজিতে আছে।
তাহলে প্রশ্ন করা হবে। তাহলে আমাদেরকে যেহেতু প্রশ্ন করা হবে, জানানো হয়েছে সবকিছু, তাহলে আমাদের প্রস্তুতিটা কোথায়? কারণ এই জন্য পরীক্ষার আগে, পরীক্ষাটা মূলত প্রশ্ন, আর প্রশ্ন করতে হবে বিধায় ছাত্ররা পড়ালেখা করে, পরে যেটা আমাকে প্রশ্নের উত্তর দিতে হবে। কিন্তু আমাদের সেই প্রস্তুতিটা কোথায়? দুনিয়াতে হয়তো নকল করে অনেকে পাশ করে যায় বা ঘুষ দিয়ে টাকা দিয়ে উপর ক্লাস উঠিয়ে দেওয়া যায়, কিন্তু ওখানে বিচারক তো আল্লাহ। আর ওখানে এরকম ঠুমকা বিচার করা হবে না যে একটা প্রশ্ন করা হবে হাত তোলো কে পারো, এরকম তো করা হবে না। পার্সন পার্সন, আল্লাহ বলেছেন মুফরাদ, মানে এক একা একা ডাকা হবে, অমুকের ছেলে অমুক দাঁড়াও, মানুষ সব দাঁড়িয়ে থাকবে এক একা, মানে প্রত্যেককে ফারদান। আল্লাহ কোরআনে সূরা মারিয়ামের মধ্যে বলেছে যে একা একা তোমাকে তোমার রবের সামনে আসতে হবে এবং আল্লাহ নিজে কথা বলবে, এমন একটা সময়। এটা মুসলিমদের জন্য একটা সৌভাগ্যবান, মুসলিমদের জন্য একটা সুসংবাদ। কিন্তু আল্লাহ কিন্তু কোনো কাফেরের সাথে, মুশরিকের সাথে কিন্তু কথা বলবেন, আল্লাহ প্রত্যেকটা মুসলিমের সাথে সরাসরি কথা বলবেন। আলহামদুলিল্লাহ, এটা আমাদের অনেক বড় একটা সম্মান। আল্লাহর কাছে এটা কামনা করে যে আল্লাহ আমি তোমার সাথে কথা বলতে চাই, এটা কামনা করতে হবে। কারণ রাসূল কি বলেছেন? যেই ব্যক্তি চায় না যে আল্লাহর সাথে তার সাক্ষাৎ হোক, আল্লাহও চায় না যে ওর সাথে আমার সাক্ষাৎ হোক। আর যে চায় যে আমি আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, আল্লাহ ওর সাথে সাক্ষাৎ করতে পছন্দ করে। এই জন্য মুসলিম হিসেবে আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এটা যদিও ভয়ের, তবে এটা মনে আপনার তামান্না রাখতে হবে যে আমি আমার রবের সামনে দাঁড়াবো। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যারা আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই জিনিসটাকে মানে বিশ্বাস করে নিয়েছে, তার জীবন তাদের মতো না যারা এটা মানে না। কারণ আল্লাহর প্রতি বিশ্বাস এবং আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এটা কিন্তু খুব সেন্সিটিভ জিনিস। কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, ওটা কোন আয়াতের মধ্যে আছে? যেমন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, যে রাসূলের মাঝে তোমার জন্য উত্তম আদর্শ রাখা হয়েছে। এই রাসূলকে দাঁড় করিয়ে দিয়ে আল্লাহ বলেছেন একে কেবল তারাই ফলো করবে যারা এটা বিশ্বাস রাখে যে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যারা আল্লাহতে এবং পরকালে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই কথাতে বিশ্বাসী, সে এই রাসূলকে উপেক্ষা করে একটা কাজও করতে পারবে না, এটা হইতেই পারে না। তার মানে আজকে আমরা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো বাতলানো পথকে উপেক্ষা করে চলতেছি, তার মানে আমাদের ত্রুটিটা কোথায়?
ওই যে বিশ্বাসে যে আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে, এই বিশ্বাসটা আমাদের ত্রুটি রয়েছে। যদি এই বিশ্বাসটা সাহাবা ইকরামদের মতো আমাদের হয়ে যেত, তারা যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডিনাই করার অধিকার রাখে নাই, তারা যেমন এই দুঃসাহসিকতা দেখায় নাই, তাহলে আমরাও এই দুঃসাহসিকতা দেখানোটা শোভা পেত না, কখনোই হতো না আমাদের দ্বারা। কিন্তু আপনি দেখেন ব্যক্তি জীবনে, পরিবারে, সমাজে, রাষ্ট্র থেকে আপনি রাসূলকে একবারে গোড়া থেকে তুলে ফেলে দিয়েছে। এমন না যে আপনি ঢালপালা ভেঙেছেন, কিছু মানেন কিছু মানেন না। কিছু কিছু ব্যক্তিরা আছে যে রাসূল ইসলামের সেই গাছটাকে গোড়া থেকে তুলে ফেলে দিয়েছে, তার জমির মধ্যে রাখবে না এই গাছ। তার মানে তার ব্যক্তি পার্সোনালিটির মধ্যে কোনো ইসলাম নাই, তার সমাজে ইসলাম নাই, তার পরিবারে ইসলাম দিয়ে চলে না। কিসের পর্দা, কিসের কি? ঘরের ভিতরে মেয়ের ড্রেস আপ দেখলে পিতামাতার সামনে একটা যুবতী মেয়ে, তার মানে ডেম কেয়ার। মা তার ছেলের সামনে কিভাবে থাকতে হবে পরিবার এটা জানে না। সুইমিং পুলের মধ্যে তারা একাকার হয়ে যাচ্ছে, নেশার টেবিলে বসলে তাদের কাছে কোনো ধর্মকর্ম থাকে না। ইবাদতে যাদের ঘরে নামাজি লোক নাই, তাদের ঘরটা কি? মানে তাদের ঘর থেকে রাসূলকে তুলে ফেলে দিয়েছে। আপনি এই বিষয়টা নিয়ে ভাবেন। আমরা ছোট ঠিক আছে, কিন্তু আসলে মুসলিমদের চরিত্র দেখলে বোঝা যায় যে আমাদের অধপতন খুব কঠিন।